বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন চরমে, কেন কেন্দ্র কড়া পদক্ষেপ নিচ্ছে না? প্রশ্ন তুলে শহরে প্রতিবাদ মিছিল, মিছিল সিটিজেন্স ফোরামের। কোনো প্ররোচনায় পা না দেওয়ার আবেদন সাধারণ মানুষের প্রতি এই আবেদন করছে ফোরাম। মিছিলের ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। রয়েছেন তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ। সিটিজেন্স ফোরামের এই মিছিল, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন যেখানে চরমে, সেখানে কেন্দ্র কেন কোনো কড়া পদক্ষেপ নিচ্ছে না প্রশ্ন তুলেই শহরে এই প্রতিবাদ মিছিল, যে মিছিলের ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। সিটিজেন্স ফোরামের এই মিছিল, কোনো প্ররোচনায় পা না দেওয়ার আবেদন করা হচ্ছে সাধারণ মানুষের প্রতি। এই মিছিল থেকে আবেদন করছে সিটিজেন্স ফোরাম, যে মিছিলে রয়েছেন তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন চরমে, একের পর এক খবর সেখান থেকে আসছে। সংখ্যালঘুদের ওপর নির্যাতন, তাদের বাড়ি ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ, এরকম একাধিক খবর যেখানে বাংলাদেশ থেকে প্রতিনিয়ত প্রতিদিন আসছে, সেখানে আমাদের দেশে কেন্দ্র সরকার কেন কোনো কড়া পদক্ষেপ নিচ্ছে না, এই প্রশ্ন তুলেই শহরে প্রতিবাদ মিছিল, যে মিছিলের ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। সিটিজেন্স ফোরামের এই মিছিল বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদ জানিয়ে এবং কেন্দ্রীয় সরকার কেন কড়া পদক্ষেপ নিচ্ছে না সেই প্রশ্ন তুলেই এই মিছিল, যে মিছিল থেকে সাধারণ মানুষের প্রতিও আবেদন রয়েছে। কি সেই আবেদন? আবেদন করা হচ্ছে যাতে কোনো প্ররোচনায় কোনো সাধারণ মানুষ, বাসিন্দা এই রাজ্যের, এই দেশের, তারা যেন কোনো প্ররোচনায় পা না দেন। এই আবেদন সাধারণ মানুষের পক্ষে করা হচ্ছে সিটিজেন্স ফোরামের তরফ থেকে। যে মিছিলে রয়েছেন তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ, সেই ছবিও আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন চরমে, একদিকে আপনাদের মিছিলের ছবি দেখাচ্ছি, অন্যদিকে আপনাদের সামনে তুলে ধরছি বাংলাদেশের যে ভিডিও ভাইরাল হয়েছে, সংখ্যালঘু নির্যাতনের একাধিক ভাইরাল ভিডিও প্রতিনিয়ত সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ছে। সেই ভিডিওতে প্রকাশ পাচ্ছে কি পরিস্থিতি এখন সেখানে, সংখ্যালঘুদের উপর নির্যাতন কোন জায়গায় গিয়ে পৌঁছেছে, আর সেই ঘটনার প্রতিবাদ এবং তার পাশাপাশি কেন্দ্র সরকার কেন কোনো কড়া পদক্ষেপ নিচ্ছে না সেই প্রশ্ন তুলে শহরে প্রতিবাদ মিছিল। কথা বলবো, প্রবীর চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। প্রবীর, শহরে সিটিজেন্স ফোরামের মিছিল, সেখান থেকে একাধিক বার্তা দেওয়া হয়েছে সাধারণ মানুষের প্রতিও, কি ছবি?
দেখো, একদিকে সিটিজেন ফোরাম, অন্যদিকে নগেন্দ্র মঠ ও মিশন সুকিয়া স্ট্রিটে, এই দুই সংস্থার পক্ষ থেকে আজকের এই শান্তি মিছিলের আয়োজন করা হয়েছে, আবেদন একটাই, যাতে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে এ রাজ্যে কোথাও কোনো অশান্তি যাতে না ছড়ায়, কেউ যেন প্ররোচনায় পা না দেন, সেই জায়গা থেকে আজকের এই শান্তি মিছিল এর ডাক দিয়েছে নগেন্দ্র মঠ মিশন এবং সিটিজেন ফোরামও সঙ্গে রয়েছে। এবং নগেন্দ্র মঠ মিশনের সহসভাপতি কুণাল ঘোষ, তিনি এই মুহূর্তে এই শান্তির মিছিল বা আবেদন, যেখানে আবেদন করা হচ্ছে যে কেউ যেন প্ররোচনা পা না দেন বাংলাদেশের ঘটনার পরিপ্রেক্ষিতে, পাশাপাশি কুণাল ঘোষের দাবি যে কেন্দ্রীয় সরকার অবিলম্বে ব্যবস্থা নিক। কেন কেন্দ্রীয় সরকার হস্তক্ষেপ করছে না? কেন কেন্দ্রীয় সরকার হস্তক্ষেপ করছে না? যদি হিন্দুরা মার খাচ্ছেন তাহলে কেন্দ্রীয় সরকার কেন হস্তক্ষেপ করছেন না? এই দাবিও কিন্তু কুণাল ঘোষের রাজনৈতিকভাবে তিনি তুলেছেন এবং আজকে নগেন্দ্র মঠ মিশনের সহ সভাপতি হিসাবে কিন্তু এই দাবি তুলছেন কুণাল ঘোষ। কুণাল, কেন্দ্রীয় সরকার চুপ এতদিন ধরে একটা
একেবারে সেই প্রশ্ন তুলেই এই প্রতিবাদ মিছিল সিটিজেন্স ফোরামে, যেখানে তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষও রয়েছে। নজর রাখো প্রবীর, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.